হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই ভিডিওটা ছেড়েছি। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। ছোট একটা ভিডিও 5 মিনিটের। তো দেখেন আমাদের পুকুর পাড়ে কত কাঁঠাল গাছ, অনেক অনেক কাঁঠাল গাছ, বাহিরে এবং ভিতরে, বাড়ির বাহিরে পুকুর পাড়েও কাঁঠাল গাছ এগুলো। আর এই যে পুকুর, 3-4টা পুকুর আছে। এই পুকুরের পাশে কাঁঠাল গাছ আছে, আরেক পুকুরের কাছে আম গাছ আছে। তো দেখেন পুকুরের পানি, এখানে গোসল করা হয় না, মাছ চাষ করে রেখেছে। আর এই যে আশেপাশে কাঁঠাল গাছ দুই পাশে সারি সারি, অনেক অনেক কাঁঠাল গাছ। কাঁঠাল দেখলে অনেক ভালো লাগে। গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কাঁঠাল। দেখেন কত সুন্দর কাঁঠাল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা ভিডিও লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। তো আমাদের কুরবানির গরু নিয়ে আসছে, সেই গরু দেখাবো আপনাদেরকে। কুরবানির গরু মাশাআল্লাহ খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো লাগছে গরু কিনা। এই যে গরু, তো একটা গরু নিয়ে আসছে আর একটা খাসি নিয়ে আসছে। এটা কিন্তু আমাদের একাই কুরবানি দেয় প্রতি বছর একটা গরু করে, আলহামদুলিল্লাহ। আর গরুটা মাশাআল্লাহ দেখতে খুবই ভালো লাগছে, সবারই পছন্দ হয়েছে। তো গরু জবাই দেওয়া হয়ে গেছে, কসাইরা কাটতেছে। কসাইরা গরু কেটে এনেছে, আমাদের 12টা 1টার আগে গরু কাটা হয়ে গেছে। তো এই তো কাটতেছে, 4-5টা কসাই নিয়েছে, ওনারা কাটতেছে গরু। আগে কলিজা ফ্যাপসা কেটে মেপে এগুলো দিয়ে দিছে, এগুলো রান্না করেছে। তার এই যে রানগুলো তারা গাছে ঝুলিয়ে, কদবেল গাছে ঝুলিয়ে তারপর প্রসেসিং করতেছে। কিছু কাটতেছে, কিছু কাটা হয়ে গেছে। খুবই ভালো লাগলো। এই যে কাটতেছে সবাই মিলে।
কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারছি না, ঈদ আসলে সবারই ঝামেলা, সংসারে ঝামেলা থাকে। আজকে আপুরা আমার ভিডিও দেখে দিবেন, আমিও আপনাদের ভিডিও দেখে দিব ইনশাল্লাহ। গতকালকে ঈদের দিন অনেক ঝামেলা গেছে, আজকে ঝামেলা একটু কম আছে। কার কেমন লাগলো ভিডিওটা দেখে সবাই কমেন্টস করে জানাবেন। প্রায় শেষের দিকে কাটাকাটি হয়ে গেছে। আর এই যে আমাদের খাসিটা, এটাও জবাই দিবে। একটা গরু একটা খাসি দিয়েছে, এই তো খাসিটা এখন রেডি করে নিচ্ছে কষাই। আবারও জানাই সবাইকে ঈদ মোবারক। সবাই কে কেমন আছেন দেশ বিদেশে বন্ধুরা? এই তো খাসি কাটা হয়ে গেছে। তো এখন আমাদের গরুর মাংস রান্না করবে, কয়েকটা পাতিল রান্না করছে, আমি সেগুলো মিস করে ফেলেছি। রান্না করা হয়ে গেছে, ছোট এক পাতিলে রান্না করছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমার সাথে থাকেন, কেউ চলে যাবেন না। 2-3 পাতিল রান্না হয়ে গেছে, সেগুলো আমি উঠাতে পারিনি, তো এক পাতিল ছোট, এটা আমি উঠালাম, আপনাদেরকে দেখালাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। ইউটিউবে যদি কেউ কাউকে মনে রাখে, লাইক দেয়, ভিডিও দেখে, তাহলে কাছে আসে, আর না হয় অনেক দূরে দূরত্ব হয়ে যায়, দূরে চলে যায়। তা আলহামদুলিল্লাহ গরুর মাংস ভালোই হয়েছে, খেতেও মজা লেগেছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।